আমরা পেট রাজনীতিতে বিশ্বাস করি। আমরা কাজ করি, কাজের বিনিময়ে আমরা অর্থ উপার্জন করি। অকথ্য ভাষায় গালিগালাজ করা হচ্ছে, দালাল বলা হচ্ছে, আরো অনেক বিশ্রী বিশ্রীকর শব্দ দূষণ শিল্পীদের করা হচ্ছে।
ভাষা ব্যবহার করা হয়।
ব্যালকনিতে বসে আমি যুদ্ধ দেখেছি, আমি খুব কাছ থেকে দেখেছি। ইন্টারনেট ছাড়া বাংলাদেশ আসলে কখনোই আমাদের হয় নাই। তো আমার কাছে মনে হচ্ছিল যে এটা আমি কোন বাংলাদেশ দেখছি। আমি যুদ্ধ দেখেছি, আমার ব্যালকনিতে বসে আমি যুদ্ধ দেখেছি, আমি খুব কাছ থেকে দেখেছি। আমি দেখেছি যে কিভাবে হেলিকপ্টার করে ইয়ে পানি ফেলানো হচ্ছে, প্লাস ছোট ছোট টোকাইরা কিভাবে আগুন জ্বালাচ্ছে। আমার একদম চোখের সামনে দেখলাম একটা দামি ব্র্যান্ডের গাড়ি জ্বলে পুড়ে মানে শেষ হয়ে গেল। আর তারপরে তো স্লোগান, আন্দোলন, মিছিল এগুলিও দেখেছি। আসলে ছোটবেলায় বাবা মার কাছে মুখে শুনেছি যে গুলি বর্ষণ হতো যুদ্ধে, মারামারি হতো, রামদানে ছোটাছুটি হতো। সেগুলি আসলে এই যখন এই সময়টা আমরা দেখেছি, অস্থিরতার ভিতর গেছে। আসলে বলে বোঝাতে পারবো না কতটা অস্থির ছিলাম। আর সব থেকে বেশি অস্থির ছিলাম আমি আমার পরিবারটাকে নিয়ে, যেহেতু টিনেজ যে জেনারেশনটার কথা বলতেছে, সেই জেনারেশনের আমার ঘরেও ছিল।
আপনার ছিল।
তো অনেক কষ্ট করে আমাকে আসলে সামলাতে হয়েছে। আমি সেই সব দিনের কথা ভুলবো না যে কিভাবে আমি বন্দিভাবে আমি নিজেকে আটকে রেখেছি। মানে আসলে ওগুলি মনে করলে এখন মনে হচ্ছে যে স্মৃতিগুলি অনেক বিষাদময়। আসলে একজন শিল্পী হচ্ছে তার স্বীকৃতি হচ্ছে কাজের ক্ষেত্রে। সে জনগণের কাছে পৌঁছবে তার কাজ দিয়ে। একটা শিল্পীর সৃষ্টি যখন হয় তার কোনো পক্ষ বিপক্ষ থাকে না। আমরা যারা সৃষ্টি হয়েছি, যারা স্টার হয়েছে, তাদের ছবি যখন হলে চলতো তখন জনগণ যে যেত তাদের ছবি দেখতে, সেখানে কিন্তু কেউ আওয়ামী লীগ না, কেউ বিএনপি না, কোনো জামাত না, আম জনতা গ্রহণযোগ্যতায় একজন শিল্পী সৃষ্টি হয়। একজন শিল্পীর ব্যক্তিগত পার্সোনালি ভালো লাগা ভালোবাসা থাকতেই পারে যে কোনো দলের প্রতি, কিন্তু একটা দলের প্রতি পার্টিকুলারলি একটু ভালোবাসা ভালো লাগা থেকে তাকে যে যে অপবাদ দেওয়া হচ্ছে, অকথ্য ভাষা গালিগালাজ করা হচ্ছে, দালাল বলা হচ্ছে, আরও অনেক বিশ্রী বিশ্রীকর শব্দ দূষণ শিল্পীদের করা হচ্ছে।
ভাষা ব্যবহার করা
এটা আমি টোটালি বিপক্ষে। একজন শিল্পীর ভালো লাগা থেকে সে যে কোনো দলকে সাপোর্ট করতে পারে, এটা তার ব্যক্তি স্বাধীনতা। আমি শুধু চাই এখানে বাক স্বাধীনতা আসবে, কোনো দল না। যার যার ন্যায্য পাওনা অনুযায়ী কিংবা যার যার প্রতিভা অনুযায়ী তাকে পুরস্কৃত করা হোক। আমাদের সাকিব খানকে নাকি কখনো সে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পায়নি, যেটা একবার পেয়েছে, কিন্তু অনেকে অনেকবার পেয়েছে।
হয়েছে একবার।
কিন্তু আমাদের সাকিব খান তার সে যে যতবার তার পাওয়া উচিত, কেন অনেক ভালো ভালো মুভি সে করেছে। আবার অনেক হিরোইনও দেখেছি যে তারা অনেক ভালো ক্যারেক্টার করেছে, অভিনয় করেছে, তাদেরকে ওভাবে পুরস্কৃত করা হয়নি। তারপর অনেক স্টেজে তোলার ব্যাপারেও দেখেছি বৈষম্যতা। আমরা এই বৈষম্যতাগুলি আসলে শিল্পী হিসাবে চাই না।
আর যেহেতু।
আর এফডিসি কেন্দ্রিক আমি এফডিসি যেটা চাই যে আমরা যারা চলচ্চিত্রের অভিনেত্রী, আমাদের এফডিসি থাকবে অভিনয়ের জন্য, এখানে আমরা অভিনয় করব, বাট এখানে কোনো রাজনৈতিক চর্চা হোক এটা আমি একজন শিল্পী হিসাবে আসলে আমি চাই না। কারণ দেখা যাচ্ছে যে যখন যে দল থাকবে তো তাদের তো কিছু রাষ্ট্রীয় প্রোগ্রাম থাকে, তো সেখানে ধরেন আমরা যেহেতু নেত্রী ইলেক্টেড, সো আমাদের সেসব প্রোগ্রামগুলিতে অ্যাটেন্ড করতে হয়েছে। হ্যাঁ, তো অ্যাটেন্ড করার পরে এই যে সরকার যখন পতন হলো, যারা অ্যাটেন্ড করেছে তাদেরকে যেভাবে তাচ্ছিল্য ভাষায় সোশ্যাল মিডিয়ায় লজ্জিত করা হয়েছে, আসলে এটির পক্ষপাতী না। একটা শিল্পী তো আমরা আমাদের আমাদের আমরা পেট রাজনীতিতে বিশ্বাস করি, আমরা কাজ করি, কাজের বিনিময়ে আমরা অর্থ উপার্জন করি। এখানে শুধু শুধু রাজনীতির একটা খোলস কিংবা রাজনীতির একটা পরিচয় আমাদের দিলে পরবর্তীতে হয়তোবা আমাদের চলাফেরায় অনেক কষ্ট হয় কিংবা অনেক প্রতিবন্ধকতার মধ্যে আমরা পড়ি, যেটা একজন শিল্পী হিসাবে কাম্য না।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন RisingBD dot com. প্রতি মুহূর্তের খবর অনলাইনে।